নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো সজনে ডাটা চচ্চড়ি। আলু আর সজনে দিয়ে সজনে ডাটার চচ্চড়ি বানাবো। এই চচ্চড়িটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, বড় থেকে ছোট সবাই কিন্তু এটা পছন্দ করে। এই সময়ে দেখবেন একটু হাওয়া ছাড়ছে, এই হাওয়া বাতাসের মধ্যে মুখে কিছুই খেতে স্বাদ লাগে না। এই সময়ে এই সজনে ডাঁটাটা খাবেন, সজনে ডাঁটা চিবলে পরে মুখে ভীষণ রুচি আসে। আর গরম ভাত করে এই সজনে ডাঁটা দিয়ে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে এই সজনে ডাঁটাটা চচ্চড়ি আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। সজনা বা সাজনা বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে সাজনা নিয়ে নিতে হবে। সাজনাগুলো আমি দেখুন সরু সরু করে কেটে নিয়ে নিয়েছি। এই সাজনাগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কারণ সাজনাগুলো ভীষণই কচি। অনেকে আবার এটাকে সজনে ডাঁটাও বলে থাকেন, অনেকে আবার সাজনাও বলে থাকেন। যার যেরকম ভালো লাগে সে সেই নাম করেই কিন্তু এই সাজনাটাকে নাম দিয়েছেন। অনেকে আবার এটাকে সজনে ডাঁটাও বলে থাকেন। এই সজনে ডাঁটা বানাতে গেলে সজনে ডাঁটা চচ্চড়ির মধ্যে আমি দিয়ে দিব কিছু আলু। দেখুন আলুগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু আর সজনা দিয়ে আমি বানাবো এখন সজনে ডাঁটা চচ্চড়ি। চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দেব। সজনে ডাঁটাগুলো আমার দেখুন খুব সুন্দর করে আলুর সঙ্গে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। পোস্তটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পোস্তটা যে বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দেব।
আর একটা ঢাকা দিয়ে দিব আলু আর সজনে ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য। আবারও একটু আমি নেড়ে চেড়ে দেব। অনেকটাই কিন্তু কষে গেছে, আরও একটুখানি ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। ঢাকনাটা তুলে নেব। দেখুন কষানো হয়ে গেছে পোস্ত দিয়ে। আর এদিকে আলুগুলো দেখে নিচ্ছি, আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর সজনেগুলোও কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এটার মধ্যে একটু জল দিয়ে দেবো এখন, সামান্য একটু জল দেব, অবশ্যই গরম জল দিতে হবে। দিয়ে দেব অল্প করে চিনি আর ভালো করে নেড়ে চেড়ে নেব। চচ্চড়িটা কিন্তু আমার গা মাখা মাখাই থাকবে, কোনো রকম ঝোল ঝোল থাকবে না। এতে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে, উনানটাকে অফ করে দেব আর আমি এখন এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আলু দিয়ে সজনে ডাটা চচ্চড়ি আমার একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন পোস্ত দিয়ে সজনে ডাটা চচ্চড়ি। দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। সঙ্গে গরম ভাত আর এই চচ্চড়ি, কোনো কথা হবে না। তাহলে আর বেশি দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।